তুমি একা কথা বললে সেটা তো হবে না, আমাকে বলতে হবে।
হ্যাঁ বলো বলো, তুমি 130 টাকা দিয়ে কিনেছো, আমি তোমার কথা যাচ্ছি।
আমি টাকা দিয়ে ভাই কিনি। দাঁড়াও দাঁড়াও, কথা শেষ করতে দেবে, let me finish.
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো।
কথা শেষ করে তারপর কথা বলবে। আমি যখন তোমার টাইম দিচ্ছি তুমি আমার টাইম দেবে, ঠিক আছে?
হ্যাঁ বলো।
আমি তো 130 টাকা দিয়ে নিয়েছি।
চাপ এখন আর
যারা ফ্রিতে খায় ফুড ব্লগার তাদের কথা আমি বলছি না, আমি প্রত্যেক জায়গায় পয়সা দিয়ে।
কেউ ফ্রিতে খেতে আসে,
আমি তোমার সাথে কথা বলছি না, আমি তোমার সাথে কথা বলছি না, তোমার সাথে কথা বলছি না, আমি অডিয়েন্সের সাথে কথা বলছি।
এটা ফাও কথা তো, এটা ফাও কথা।
দাদা চুপ করো না, আমাদের কাজ করতে দাও।
কেন ভাই ডিস্টার্ব করছি?
এরকম ডিস্টার্ব করলে কিন্তু কাজ হয় না। তুমি কাজের সামনে এসে ডিস্টার্ব করছো না আমাকে?
ঠিক আছে, এই এখানে ভাই, এখানে
সাইডে যে করো ভিডিওটা। দাদা তেলটা তো আমি দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ এটা কি মনে হচ্ছে? জল ঢেলেছে কি?
আমাদের তাই
মানে এটা জল মনে হচ্ছে? ধরে দেখো ভাই, তেল না জল ধরে দেখো।
তেলটা, ওই তেলটা আমাকে একটু দেখাও, প্রমাণ করো যে তেল ভাবটা আছে।
এটা প্রমাণ, এটা ভাই, এটা কি মনে হচ্ছে ভাই?
আরে ক্যামেরার সামনে দাঁড়ায় বলতে হবে, সামনে এনে দেখাও না।
এটা কি মনে হচ্ছে ভাই? এটা নাকি তেল না? আমরা নাকি মিথ্যা কথা বলছি, আপনার এই ক্যামেরার সামনে ফাউ কথা বলছি। এইটা কি? এই যে তিনখানা আঙ্গুল দিয়ে দেখা, এটা কি ভাই?
এটা কি তেল মনে হচ্ছে?
ভাই এটা কি তুমি বলো দেখি, কি এটা?
এটা ঘি মনে হচ্ছে, ঘি মনে হচ্ছে।
কি মনে হচ্ছে? এটা ঘি না ভাই, এটা তেল।
একটু দেখো একটু।
বসে আছে, পচা আলু পড়েছে ভাই, একটু কি দেখানো যাবে আলুটা?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
ভাই পারমিশন নিয়ে।
এই হচ্ছে আলুর কিন্তু অবস্থা, আর আলুটা কিন্তু যথেষ্ট শক্ত, মানে পচা বলে কিন্তু এই অবস্থা।
কেন আমার কি আসার অথরিটি নেই এখানে? আছে। তাহলে আপনি বলছেন আগে এটা ফেলে দেবো। এই যে এত তেল, আমি ম্যানেজার দাদাকেও দেখাবো এটা। এরপরে আপনি বলবেন এখানে তেল নেই, কি বলছো ভাই?
তেলই নেই ওর মধ্যে, তুমি ফাও কথা বললে হবে এখানটায়।
আরো 5-6খানা থেকে 6খানা প্লেট যারা কিনা খেতে পারেন ফেলে দিয়ে কিন্তু চলে এসেছি সেই bacchar biryani দেখতে পাচ্ছ, বাচ্চার নতুন আউটলেট যেটা, এটা কিন্তু দেখো bacchar biryani লোগোটা কিন্তু দাদা বৌদির কপি। যাই হোক সেটা বড় কথা না, এইটা অবস্থিত হচ্ছে জয়গাছি মোড়ে, habra স্টেশন থেকে আমরা এলাম, 10 টাকা করে ভাড়া নিল। বিরিয়ানি হাঁড়ি রাখা হয়েছিল সম্ভবত, কিন্তু গাইস বিরিয়ানি হাঁড়িটা এসে পৌঁছায়নি, আমরা কিন্তু আগে আগে চলে এসেছি, ঠিক আছে? তো আমরা এরপর ভেতরে যাবো, আর ভেতরে কিন্তু এসি সেকশন রয়েছে। আর 130 টাকা হচ্ছে chicken biryani, 140 টাকা হচ্ছে মাটন বিরিয়ানি। আর আমি জিজ্ঞাসা করলাম আনলিমিটেডের কনসেপ্টটা, যেহেতু ব্লগার জানো একটুখানি খাই বেশি, তো বললো লাগলে রাইস দেওয়া হয়, আনলিমিটেডের ব্যাপার নেই। চলো বিরিয়ানি হাঁড়ি এখনও আসেনি, হাঁড়ি আসুক, তারপর সমস্ত রিভিউ আসবে। আর যদি বিজু ভাইকে পাই ইনটাচ মেরে কিন্তু ছাড়বো না। চলো দেখাও। আমরা নিয়ে নিচ্ছি 2 প্লেট chicken biryani, আর এখানে এটা হচ্ছে মেনু, একবার দেখিয়ে দিচ্ছি। আর আসল যে প্রবলেমটা একটুখানি বলি, এক নম্বর হচ্ছে মাটন রেডি হয়নি এখনো, জিজ্ঞাসা করেছিলাম, নইলে মাটনটা নিতাম ইচ্ছা ছিল। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছ লিভার কারি, তন্দুরি, এই ভেটকি ফেটকি, জলটা শুধু রেডি আছে, বাদ বাকি কিন্তু কোনো কিছু অ্যাভেলেবেল নেই, মানে অ্যাভেলেবেল নেই, অথচ মেনুতে রেখে দিয়েছে। যাই হোক কি আর করা যাবে, দেখতে থাকো। নিয়ে এপাশ দিয়ে নিয়ে
দেখি ভিডিওটা কাকে
বন্ধ করে দাও। গাইজ দেখো নিয়ে নিয়েছি বাচ্চার নতুন আউটলেটের এই যে কলা পাতায় স্পেশাল, স্পেশাল না মানে chicken biryani নিয়ে নিয়েছি। যে স্যালাড দিয়েছে দেখতে পাচ্ছ, আর মোটামুটি কোয়ান্টিটি রাইস দেখতে পাচ্ছি। আনলিমিটেড কনসেপ্টটা এখানে নেই, আমি জিজ্ঞাসা করেছিলাম, বললো যে লাগলে তারপর নাকি রাইস দেওয়া হয়। আর এখানে কিন্তু চাটনিও দিয়ে দিয়েছে আর চামচ দিয়েছে, কেন জানি না, আমাকে দেখে হয়তো বিহারি ফিহারি ভেবেছে। যাই হোক, আর ভাইও এখানে chicken biryani নিয়ে নিয়েছে। এখানে কলা পাতা দিয়েছে দেখছো, এটা হচ্ছে দাদা বৌদির স্টাইলের কপি, মানে আর লোগোটাও কিন্তু দাদা বৌদির কপি, জানি না কি হবে, চলো দেখা যাক। এখানে হচ্ছে রাইস আছে, প্রথমেই ওই তেল বেশি, একটু একটু অয়েলি তো আছে ভাই। বড় সাইজের একটা আলু দিয়েছে, মশলা তো ঢুকেছে ভেতরে। চিকেনটা আমি ভেবেছিলাম লেগ পিস দেয়নি ভাই, কি করা যাবে জানি না ভাই একটা কি দিয়েছে। আর আমাদের ইচ্ছা ছিল আজকে মাটন বিরিয়ানি নেবো, কিন্তু মাটন রেডি হয়নি গাইজ। আর এখানে কিন্তু চাটনিও দিয়েছে, চলো খাওয়া যাক, কোনো কাজের না। প্রথমে চিকেনটা, মশলা কিন্তু ভেতরে ঢোকেনি, পুরো সাদা। রাইসের সঙ্গে চিকেনটা মাখিয়ে, ভাই এত তেল দিয়েছে মনে হচ্ছে চিকেন চাপের গ্রেভি দিয়ে দিয়েছে ভাই। দেখা যাক, বলছে দাদা বৌদি স্টাইল দেখতে হয়েছে, কিন্তু আসলে কিন্তু না। একটুখানি আলু দিয়ে আমি মাখিয়ে খেয়ে দেখি। আর এত অয়েলি, একটু কাছ থেকে দেখা, এত অয়েলি গাইজ। মশলাদার রাইস তো ঠিক আছে, আর লং গ্রেনের রাইসও কিন্তু এই যে ঝরে ঝরে পড়ছে দেখো, লং গ্রেনের রাইসও দিয়েছে, কিন্তু কোথাও কি জানি আমার একটা খামতি লাগছে। একটুখানি গ্রিন চাটনিও দিয়েছে, ওটা দিয়ে খেয়ে দেখি। রাইস, গ্রিন চাটনি, একটু পেঁয়াজ, পেঁয়াজটা ভালো দিয়েছে, এই যে পেঁয়াজ, আর একটুখানি চিকেনটা ভেঙে, চিকেনটা দেখো গাইজ, একটুখানি দেখিয়ে দিই কাছ থেকে দেখা, ভেতরে মশলা ঢোকেইনি, মনে হচ্ছে ফিশ ফ্রাই খাচ্ছি, আর ওরকম সাদা। আর একটুখানি নিয়ে দেখা যাক, ফুড ব্লগারদের সেই স্বর্গীয় বাইট। চলো, গ্রিন চাটনিটা দিয়ে একটু টেম্পটিং লাগছে, একটুখানি আলুটা ভেঙে নি।
তবে নর্মাল যখন খাচ্ছি কিন্তু অতটা ভালো লাগছে না, সত্যি কথা বলছি। আমি আর একটা বাইট নিয়ে দেখি, আবারও গ্রিন চাটনি নিয়েই দেখলাম। এরপরে ভাই আমার খেয়ে বলবে কিরকম, দেখা যাক। গ্রিন চাটনি, আলু, এত বড় একটা বাইট।
অন্ধকার ছিল তো আমি দেখেছি। বলছি বিরিয়ানি প্রাইস নিচ্ছে 350, 280 টাকা করে।
আমি যখনই চাটনিটা দিয়ে খাচ্ছি ভালো লাগছে, নর্মাল যখন খাচ্ছি আমার কিন্তু নর্মাল একটুখানি খেয়ে দেখি। আলুটার ভেতরে মশলা ঢুকলো, চিকেনটা কিন্তু ঢোকেনি। এবারে ভাই খাবে, ভাই খেয়ে বলবে কিরকম হয়েছে। বিরিয়ানি নিয়ে নিয়েছে ভাই, কেমন লাগছে? একটু ওই সাইডে সরে যা,
এখনো খাইনি আমি,
দেখে কেমন লাগছে
দেখে তো ভালোই লাগছে ঝুরঝুরে রাইস।
একটু জোরে বল।
দেখে তো ভালোই লাগছে ঝুরঝুরে রাইস, কিন্তু তেল ভর্তি রাইসে প্রচুর।
আর অনেকে বলে যে বিরিয়ানি তলার দিকে রাইস হলে তেলটা বেশি থাকে, আমরা কিন্তু একদম নতুন হাঁড়ি থেকে নিয়ে।
নতুন হাঁড়ি থেকে নিয়েছি।
পুরো তেল টেলে তুল তুলে একেবারে সব
এরকম গাবদা সাইজের একটা আলু দিয়েছে।
এস আমি উজ্জ্বল
চিকেনটা কিরকম?
চিকেনটা আমি চিকেনটা খুঁজছি আমি কোথায়।
চিকেনটা
প্লেট ঘুরছে কেন?
পোস্ট কর, পোস্ট কর।
এক্সপোজ এক্সপোজ ভাই, প্লেট ঘুরছে কেন? প্লেট
এই তো ফাইনালি চিকেন পাওয়া গেছে।
এই তো একটা লেগ দিয়েছে এটা,
আচ্ছা, ভাইয়ের কপালটা ভালো, লেগ পিস পেয়ে গেছে। ও লাভলি,
এরকম সাইজের একটা লেগের পিস দিয়েছে আমাকে। শুধু রাইসটা প্রথমে খেয়ে দেখা যাক।
জোরে বলবি।
রাইসটা একটা হালকা ঘি আর আতর কেওড়া জলের একটা ফ্লেভার আছে, হালকা গন্ধ বেরোচ্ছে সেরকম। এমনিতে রাইসটা কিন্তু খুব অয়েলি, দেখতে পাচ্ছ হাতে।
একটুখানি ভেতরটা দেখিয়ে দে কিরকম তেল ভর্তি।
এই দেখ, দেখা তেল ভর্তি রাইসে।
সবার আগে আসলেই সবার লাস্ট।
একটা কেওড়া জল আতর জলের একটা টেস্ট আছে। আলুটা খেয়ে দেখি। রাইসে মশলা না থাকলে আলুতে মশলা ঢুকেছে। চাটনির সাথে একটু খেয়ে দেখি, চাটনিটা খেয়ে দেখি।
লঙ্কা আর পুদিনার চাটনি ভাতের সাথে ভালোই লাগবে আশা করছি। এমনির থেকে চাটনিটা দিয়ে খেয়েই বেশি ভালো লাগছে আমার। চিকেনটা যথেষ্ট নরম। থালাটার মধ্যে মটর লাগানো আছে, খালি ঘুরেই যাচ্ছে থালাটা।
মনে হচ্ছে কৃষ্ণ সুদর্শন চক্রের ওপর বসানো আছে। কেমন লাগছে?
সত্যি কথা আমার মোটামুটি লাগছে, খুব একটা ভালো না।
মানে ওই যে আগে স্টেশনের পাশে বসতো, উন্নতি কিন্তু কিছুই হয়নি, শুধু জায়গা বদলেছে।
না, জায়গা বদলেছে। ঠিক আছে।
যথেষ্ট শক্ত, মানে ম্যাক্সিমাম 80% হয়তো বয়েল হয়েছে, 20% পুরো বয়েল হয়নি, 20% টোটালি বয়েল হয়নি।
অন করেছি। একটাই কথা বলবো, প্রথমে তেলটা দেখা। এই যে গাইস, তেলটা তোমরা দেখো, মানে এখানে যা তেল আছে,
আর বিরিয়ানির তেল তো তোমরা দেখতে পাচ্ছ, মানে জাস্ট এই দেখো বিরিয়ানির দিকে দেখাচ্ছি না, হাত দেখলে বুঝতে পারছো যে সম্পূর্ণ কি পরিমাণে তেল।
এত তেলটা দেখো। এবার আমার দিকে গাইস, এখানে যা তেল আছে না, এই তেল যদি বাড়িতে নিয়ে যাও মাছ ফাছ ভেজে নিতে পারবে। আর অনেক আশা নিয়ে এসেছিলাম বাচ্চার বিরিয়ানিতে, কিন্তু ভাই গোল্ড ডিগার গার্লফ্রেন্ড যেরকম লয়াল হয় না, bacchar biryani কোয়ালিটি সেরকম ইমপ্রুভ হয় না।
এদিকে শসা পেঁয়াজ কিন্তু বেটার কোয়ালিটি। এবার একটু আলুটা বের করে দেখি কি হয়।
এর আলুটা দিয়ে এই অয়েলি রাইস এখন আমাকে খেতে হবে। আর এই যে এটা হচ্ছে চিকেনের পিস, মানে দূর দূর পর্যন্ত দেখতে পাচ্ছ। এই যে একটু খুলে দেখিয়ে দিই, মশলার কিন্তু কোনো নামগন্ধ নেই।
আলুটা পচা নাকি ভাই?
অনেক আশা নিয়ে এসেছিলাম গাইজ, আর কি বলবো, আমরা সচরাচর কোনো বিরিয়ানিকে খারাপ বলি না, কিন্তু আমি যদি খেতে না পারি, আমি টাকা দিয়ে কিনছি যেটা নষ্ট হয়, তাহলে তো কিছু বলার নেই।
এইবার হয়ে গেল ক্যাচাল।
অনেক ব্লগার আছে যারা ফ্রিতে খায়, তাদের কথা আলাদা, ঠিক আছে, আমরা পেমেন্ট করে খাবো।
ভাই একটু ক্যামেরাটা এগিয়ে নিয়ে এই দেখতে পাচ্ছ আলুটা কিন্তু পচা, ঠিক আছে, পুরো সম্পূর্ণ পচা কিন্তু আলুটা, ঠিক আছে।
এই যে
এই হচ্ছে অবস্থা। আর চিকেনটা দাঁড়া দেখি, নষ্ট না,
তো কি জায়গাটা
পুরোটা শক্ত আছে আলুটা,
ফেলে দাও।
দেখো, একদম শুরুর রাইস নিলাম, তেল দেখো, খাওয়া যাবে কি বলবো বলো, অনেক আশা নিয়ে এসেছি,
এইরকম হবে। ক্যামেরাটা ঘোরা ভাই।
কিছু বলার নেই। দেখো এই রাইস আমাকে ফেলেই খেতে পারবো না, টাকা দিয়ে কেনা জিনিস যদি নষ্ট হচ্ছে।
তো তোমাদের যেটা বললাম আলুটা পুরো শক্ত, মানে এটা পুরো আমি কিন্তু অরিজিনালি বিরিয়ানি কিন্তু অরিজিনাল রিভিউ দিই, কারণ ফেক রিভিউ আমার পছন্দ না, আমি কোনোদিন দিও না।
একটা কথা বলে রাখি, এখানে কিন্তু একজনের কাছে কিন্তু আমাদের পাশেই বসে আছে, পচা আলু পড়েছে।
এই অবস্থা, ঠিক আছে।
ভাই একটু কি দেখানো যাবে আলুটা?
হ্যাঁ অবশ্যই।
ভাইয়ের পারমিশন নিয়ে
এই হচ্ছে আলুর কিন্তু অবস্থা। আর আলুটা কিন্তু যথেষ্ট শক্ত, মানে পচা বলেই কিন্তু এই অবস্থা। আর চিকেন কিন্তু সম্পূর্ণ বলতে গেলে শক্ত, মানে এরা যে সবাই বলছে খুব সফট তা নয়, দেখো জোর লাগানোর পরে এই অবস্থা। আর মশলা তো একদমই নেই।
আমার দিয়ে করে গাইস এই হচ্ছে 130 টাকার বিরিয়ানি, এই যে তেলে চপচপ করছে।
মশলা কিন্তু একদমই নেই, আলুটা পুরো পচা।
এই রাইস কিন্তু আমাকে এবার ফেলে দিতে হবে, কিছু করার নেই গাইস। ভেতরে মশলা নেই, কিছু নেই, মানে কিছু বলার নেই। আমি ভেবেছিলাম স্টেশন থেকে ভালো জায়গায় এসছে, হয়তো অনেকটা ইমপ্রুভমেন্ট হবে, কিন্তু কোনো উন্নতি নেই ভাই, কিছু করার নেই।
এই কিন্তু বিরিয়ানি ছেড়ে দিয়েছি, নিচ্ছি না, পেমেন্ট করে দেবো, খাওয়া যাবে না।
এই আমি আর খেতে পারবো না, সম্ভব না, নষ্ট হয়ে যাবে। চলো ভিডিওটা। এই তেলের অবস্থা, আমিও খেতে পারিনি, ভাইও খেতে পারিনি। পাশে একজন বসে আছে পচা আলু, কি বলবে? bacchar biryani স্টেশনের থেকে জায়গাটা বদলেছে, কোয়ালিটি বদলায়নি। আমি তো ম্যানেজারের সাথে কথা বলবো, এই যে টাকা দিয়ে কিনলাম, এদিকে কি দেবে।
দেখি ভাই, একটু সাইড দাও।
হ্যাঁ ঠিক আছে,
এটা নিয়ে দে, এটা দে, এটা দে।
ক্যামেরা চলছে তো?
দেখি সাইড, সাইড দাও।
বন্ধ কর। দাদা ম্যানেজার কে আছে? হ্যাঁ ফেলে দেবো তো এটা। কুকুর টুকুর থাকলে খাই।
হ্যাঁ, প্রচুর তেল।
বলছি ম্যানেজার ভাই, দাদা 2 মিনিট কথা বলবো। হ্যাঁ পজ কর, ক্যামেরা পজ কর। এই হচ্ছে bacchar biryani, ঠিক আছে? আমরা দুজনে নিয়েছিলাম। এত তেল, তেলটা তোমার প্রথম
আপনি প্রথমত উঠে আসছেন কেন? আমাকে ডাকছেন, আমি চলে যাবো।
আপনার চলে কি কি হবে, ভিডিওটা দেখাতে হবে কেন?
আপনি ডাকছেন আমাকে,
আমার কি আসার অথরিটি নেই এখানে?
আছে
তাহলে আপনি বলছেন আগে এটা ফেলে দেবো।
তুমি এটা রাখো আমাকে।
প্রথম কথা হচ্ছে পজ কর।
দাদা তেলটা তো আমি দেখতে পাচ্ছি না,
দেখতে পাচ্ছেন এটা কি মনে হচ্ছে? জল ঢেলেছি?
আমাদের তাই
কি মানে এটা জল মনে হচ্ছে? ধরে দেখো ভাই, তেল না জল ধরে দেখো।
তেলটা, ওই তেলটা আমাকে একটু দেখাও, প্রমাণ করো যে তেল ভাবটা আছে।
এটা প্রমাণ, এটা ভাই এটা কি মনে হচ্ছে ভাই?
আরে ক্যামেরার সামনে দাঁড়ায় বলতে হবে সামনে এনে দেখাও না,
এটা কি মনে হচ্ছে ভাই?
তুমি এখানে দেখো, এখানে দেখো।
আমাকে দেখাও, বাইরে তো আমি যাচ্ছি, আমাকে দেখাও।
ও কাটছে, ওকে দেখো। এই দেখ তো
আমি তো দেখলাম তোমার প্লেটটা তেল কোথায়? আর ওই প্লেটটা দেখো, এই
এটা তেল নেই,
এই প্লেটটা দেখো।
প্লেটটাও দেখো, তোমার এই প্লেটটার সাথে এই প্লেটটা মেলাও।
এটা তেল নেই।
আমি তোমার সাথে তর্ক করতে চাই না, আমি তোমার সাথে কোনো তর্ক করতে চাই না।
আলাদা কি আমার তো দেখার দরকার নেই। তর্ক, আরে ভাই আমি ভাই পয়সা দিয়ে জিনিসটা কেনা হয়েছে, আমার প্রবলেম হলে
তুমি যে কথাটা বললে সেই কথাটা আমি রিভিউ দিলাম জাস্ট। তেল আপনি আমাকে দেখাও, আমাকে আরো পাঁচজন দাঁড়িয়ে আছে, তাদেরকেও দেখাও, তাদেরকেও দেখাও।
তেল ভাব নেই এখানে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
দাদা তেল ভাবটা একটু দেখাও।
এটা কি?
তা কলা পাতার মধ্যে তেলটা দিলে তো সেই থাকবে,
এটা তেল তো থাকে, আমরা ভাই ব্লগ করি, আমরা জানি।
দেখি সাইড দাও, আমি বেরিয়ে যাই।
তুমি আমাকে শেখাবে না ভাই, তুমি আমাকে শেখাবে না, ঠিক আছে? আমাকে তুমি শেখানোর লোক না। এই যে এত তেল, আমি ম্যানেজার দাদাকেও দেখাবো এটা। এরপরে আপনি বলবেন এখানে তেল নেই।
তেলই নেই ওর মধ্যে। তুমি ফাও কথা বললে হবে এখানটা?
কি বলছো ভাই? এটা তেল না তো এটা কি?
ফাও কথা বলছি না তোমাকে, ওটা টাকাটাও
তাও কথা আমি বলছি, এটা কি ভাই? এই দেখা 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 দেখা, এটা কি? এটা কি? এটা তেল না?
তোমার কি রাইস কি দেয় লাগবে? তুমি করে
এটা এত তেল, তুমি দেখো না।
না না ঠিক আছে, তোমার আমার দেখার দরকার।
না দাদা বললো কথাটা একটু, এই ক্যামেরা অন কর। দাদা বললো কথাটা যে এটা নাকি তেল না, আমরা নাকি মিথ্যা কথা বলছি, আমরা নাকি ক্যামেরার সামনে ফাউ কথা বলছি। এইটা কি? এই যে তিনখানা আঙ্গুল দিয়ে দেখা, এটা কি ভাই?
ওটা কি তেল মনে হচ্ছে?
ভাই এটা কি তুমি বলো দেখি, কি এটা?
ওটা ঘি মনে হচ্ছে, ঘি মনে হচ্ছে।
কি মনে হচ্ছে? এটা ঘি না ভাই, এটা তেল।
একটু দেখো, একটু গন্ধ শুকে।
আমি এতটা খেতে পারলাম না। আমরা দুজন, আমরা দু প্লেট রাইস নিয়েছি।
আমি দেখেছি দাদা, আমি আমার কথা ঠিক আছে।
এই যে গাইস দেখো তোমরা, আমরা এই যে দাদাও বলছে, দাদা ক্যামেরার সামনে বল, এটা বলছে না ঘি।
তেল আছে তো? সবাই ছিল।
ওনারা ওনারা বলছে ক্যামেরার সামনে আমরা নাকি মিথ্যা কথা বলছি, এইটা নাকি তেল না, এইটা তেল না।
তুমি দেখলে খেতে পারলে না, আমি পার্সেল করলাম।
আমরা সবাই অশিক্ষিত, ঠিক আছে, আমরা কিছু জানি না, ওনারা জানেন, ঠিক আছে, কোনটা তেল কোনটা ঘি। ছোটবেলা থেকে আমরা ভিক্ষা করে বড় হয়েছি তো, ছোটবেলায় মায়ের হাতে রান্না খাইনি, কোনো দোকানে কিছু খাইনি। দাদারা আগে প্রথম বিরিয়ানি খাওয়ালো বলে আমরা বুঝতে পারছি কি জিনিস। আমি ভাই টাকা দিয়ে বিরিয়ানি খাবো, ঠিক আছে, যদি প্রবলেম হয় আমি বলবো না? এটা কি কথা বল?
এটা আপনার বলতে হবে যে হোয়াইট রাইস নেবেন কিনা আপনি মশলা রাইস।
কেন আমি বলবো কেন? আমি দোকানে গিয়ে বলবো আর এক প্লেট বিরিয়ানি, আমি বলবো এই রাইস দিয়ে এই রাইস দিয়ে মিশিয়ে দিন, আপনার যেটা ডিফল্ট দেওয়ার আপনি তো সেটা দেবেন।
কেন এটা ওইটা হয় না, এটা ওইটা হয় না।
এই কি বলছে ভাই, কি বলছে ভাই, কি বলছে ভাই?
এখানে যারা আসে, তারা বলেই নেয় যে দাদা আমার লেগ পিস লাগবে।
আমার চ্যানেলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো তুমি।
আমার কথা শোনো, যে তোমার লেগ পিস লাগবে, তুমি লেগ পিস চাও, লেগ পিস দেওয়া হবে। তোমার উইংসের পিস লাগবে।
আমার পিস নিয়ে তো কোনো সমস্যা আমি কমপ্লেন করে,
আমার কথা শোনো, তুমি মাংসের যদি কোনো প্রবলেম দেখাতে পারতে কিংবা রাইসের কোনো যদি প্রবলেম, তুমি আরে ভাই হ্যাঁ আমি দেখেছি
রাইসেই তো প্রবলেম, এই তো আর কতবার দেখাবো? অত তেল তেল দিয়ে চুপচুপ করতে খাওয়া যায় কি? আর ওপরে কি আমি আরো 5-6খানা থেকে 6খানা প্লেট যারা কিনা খেতে পারেন।
ওটা নিচের মাল।
তুমি
আমার কথা
ফেলে দিয়েছে।
উপরে এসে দেখো কি বলছে কে।
পরিষ্কার করে দিলে থাকবে কি করে?
না না, ওরা খাচ্ছে, এখনো খাচ্ছে, দুবার রাইস নিয়েছে,
পরিষ্কার করে দিলে থাকবে কি করে? সামনে আমার ভিডিওতে আছে, আমার ভিডিওতে আছে গাইস, আমার ভিডিওতে মধ্যে রয়েছে।
সে তো একজন নিয়েছে, বাকি সবাই অর্ধেক খেয়ে চলে গেছে।
আমার চ্যানেলের নাম হচ্ছে Food Talks Bangla, তোমরা সার্চ করে দেখতে পারো। না না, আমি এখানে কমপ্লিট করে তারপর যাবো, তুমি গেলে যাও। আমার চ্যানেলের নাম হচ্ছে Food Talks Bangla. ওনারা আমাকে শেখাচ্ছেন কোনটা তেল কোনটা ঘি। আমি পড়াশোনা জানি না ভাই, ঠিক আছে, সার্টিফিকেটগুলো আমি অ্যাটাচ করে দেবো, যাই হোক সেটা পরের কথা। ওনারা বলছেন এই রাইসে নেই, কোনো প্রবলেম নেই, এই যে কোনো প্রবলেম নেই ভাই, দেখো তোমরা, এই যে এত তেল, কোনো প্রবলেম নেই। ওনারা এখন আমাকে, ওনাদের থেকে শিখতে হবে আমাকে। বা ঠিক আছে, কি ঠিক আছে, পয়সা দিয়ে তো খাচ্ছি গাই, ঠিক আছে মানে কি ঠিক আছে ভাই?
আরে ঠিক আছে, তুমি বলতে পারতে যে প্লেট চেঞ্জ করে দিত,
প্লেট চেঞ্জ করলে তেল চেঞ্জ হয়ে যেত। তোমার আরো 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 4 থেকে
তুমি বলতে পারতে দাদা আমার মশলা রাইস দরকার নেই দাদা। এখানে যারা খায়, সত্যি কথা বলতে এখানে যারা খায় প্রবলেম হলে সাথে সাথে চেঞ্জ করে দিই।
ভাই কে কি খায়, কে কি খায়, কে কি,
আমার কথা শুনে রাখবে, যে কোনো প্রবলেম হবে, চিকেনের প্রবলেম হোক, রাইসের প্রবলেম হোক, সাথে সাথে আমরা চেঞ্জ করে দিই। কেন চেঞ্জ করি?
আরে ভাই চিকেনের তো প্রবলেমের কথাই না, তোমার যেটা প্রবলেম তুমি সেটা নিয়ে কথা বলো না,
আরে বাবা, তোমার রাইসের প্রবলেম, তোমার রাইসে তুমি বলতে পারতে, তুমি
তর্ক করিস না। তুই উপরে উপরে দাদাকে
তুমি সেটা নিয়ে কথা
ওয়েটারকে, আমার
নিয়ে আসলাম,
বলো না।
কথা শোনো, তোমার রাইসের প্রবলেম তুমি ওয়েটারকে বলতে পারতে, ওয়েটার চেঞ্জ করে দিত।
বলছে ভালো হয়েছে, সমস্যা নেই কোনো। উপরে দাদা তিনজন খাচ্ছে, আমি তিনবার রাইস দিয়েছি, খাচ্ছে, কোনো সমস্যা নেই।
তার জন্য যদি এক্সট্রা চার্জ নিত সেটা তুমি ডিপেন্ড করতে পারতে।
এক্সট্রা চার্জের কথা না, আমি তো 130 টাকা দিয়ে কিনেছি।
আমার চার্জের কথা না, তুমি 130, আমার কথা শোনো, তুমি 130, হ্যাঁ বলো বলো, তুমি 130 টাকা দিয়ে কিনেছো, আমি তোমার কথা যাচ্ছি।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি একা কথা বললে সেটা তো হবে না, আমাকে বলতে হবে। আমি টাকা দিয়ে ভাই কিনি, যারা দাঁড়াও দাঁড়াও, কথা শেষ করতে দেবে, let me finish, কথা শেষ করে তারপর কথা বলবে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো।
আমি যখন তোমার টাইম দিচ্ছি তুমি আমার টাইম দেবে, ঠিক আছে? আমি তো 130 টাকা দিয়ে নিয়েছি।
চাপ এখন আর
যারা ফ্রিতে খায় ফুড ব্লগার তাদের কথা আমি বলছি না, আমি প্রত্যেক জায়গায় পয়সা দিয়ে, আমি তোমার সাথে কথা বলছি না, আমি তোমার সাথে কথা বলছি না, তোমার সাথে কথা বলছি না, আমি অডিয়েন্সের সাথে কথা বলছি।
কেউ ফ্রিতে খেতে আসে, খেতে আসে না। এটা ফাও কথা তো, এটা ফাও কথা।
করো না, আমাদের কাজ এরকম ডিস্টার্ব করলে কিন্তু কাজ হয় না।
কেন ভাই ডিস্টার্ব করছি?
তুমি কাজের সামনে এসে ডিস্টার্ব করছো না আমাকে, সাইডে গিয়ে করো ভিডিওটা।
ঠিক আছে, এই এখানে ভাই, এখানে
তো গাইজ, আমাদের ভিডিওটা কমপ্লিট করা হয়নি তখন, এখন আমরা শিয়ালদা স্টেশনে এসে মনে পড়েছে আমাদের ভিডিওটাকে কমপ্লিট করতে হবে, এই জন্য আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখন এখান থেকে ট্রেন ধরবো, তার আগে ভিডিওটা কমপ্লিট করে নেবো। আর হ্যাঁ, এটা আমাদের সব থেকে বাজে এক্সপিরিয়েন্স ছিল বাচ্চার দোকানে। এক বিরিয়ানির কোয়ালিটি 70 টাকায় যেরকম, 130 টাকা দেওয়া সেম, একদম বদলায়নি কোনো। তেল ভর্তি রাইসে, ও খেতে পারিনি, আমিও খেতে পারিনি, অল্প খেয়ে ফেলে দিয়েছি রাইস, তোমরা দেখলে ভিডিওতে। আর আর কি বলবো,
আর যেটা বলার সেটা হচ্ছে ওদের বিহেভিয়ার।
হ্যাঁ,
আমি ওখানে নিচে গিয়ে আমি বলি একটুখানি, আমি নিচে গিয়ে যখন বলছি যে দাদা বিরিয়ানিটা ভালো না, তেল ভর্তি, আমি ভাই অত ঝামেলা করতাম না ভাই, পয়সা দিয়ে যদিও পয়সা নেয়নি শেষ অবধি, মিথ্যা কথা বলবো না, পয়সা নেয়নি, বলে তোমরা চলে যাও, যা এরম ভাবে বলে যেন কুকুর বিড়াল।
বিহেভিয়ার একদম খারাপ।
প্রথমে বলছে যে দাদা বিরিয়ানি কি কোক দিয়ে খাও না জল দিয়ে খাও?
আবার একজন বলছে
ভাই এটা কি মদ যে কোক দিয়ে খাও না জল দিয়ে খাও না সোডা দিয়ে খাও, তোমাকে বলতে যাবো বিরিয়ানি লোক কী দিয়ে খায়? যাই হোক সেসব হলো। তারপরে এরম করে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, ভাই দেখো তেল, বলছে এটা তেল না ঘি। যারা বসে আছে একজন প্রত্যক্ষদর্শী, সে এসে বলছে তেল, তারা ওরা বিশ্বাস করছে না। তারপরে বাচ্চা যখন এলো, মানে বিজু ভাই এসে তো প্রায় লাও চলে যাও, কথা বলবো না, প্রথমে তো ক্যামেরা বন্ধ করে দিল আমাদের, মানে একরকম জোর করে আমাদেরকে তাড়িয়ে দিল ওখান থেকে। আমি তো ভাবছিলাম একটু করে ওদের মারতে আসবে, যাও যাও, মানে প্রায় ধাক্কা ধাক্কি দিয়ে তাড়িয়ে দিল। মানে এই ব্যবহারটা আশা করিনি ভাই।
এইটা আসার কথা।
আর আমার সঙ্গে তো তার কোনো শত্রুতা নেই, আমি তো আগে জানতাম না যে ওরা পয়সা নেবে না, পয়সা নিয়ে খাবো এই মেন্টালিটি নিয়েই গেছিলাম, ঠিক আছে।
অবশ্যই আমরা ফ্রিতে খাই না ভাই,
তো এবারে আমরা ফ্রিতে খাই না, আজকে ওরা পয়সা নেয়নি, সত্যি কথা এটা। তো এবারে ওরা যদি ব্যবহারটা একটু ভালো করতো আমার মনে হয় সেটা খুবই ভালো হতো। আর বাচ্চার ওপর ব্যক্তিগতভাবে আমার কোনো শত্রুতা নেই, কোনো রাগ নেই, কোনো অভিমান নেই, কিচ্ছু নেই।
কারোরই কোনো শত্রুতা নেই।
আমি শুধু এটা চাই ওর ব্যবসা যাতে আরও বড় হয়, ও যাতে আরও ভালো হয়, ও যেখান থেকে উঠে এসছে আরও বড় জায়গায় যাক, ঠিক আছে। কারণ আমি তোকে পার্সোনালি চিনি না, আমি কেন ওর নামে খারাপ কথা বলতে যাবো, আমি সেটা বুঝতে পারছি না। কিন্তু ভাই তফাৎটা থাকে। উজ্জ্বলদার বিরিয়ানিতে যখন গেছিলাম, কেউ কোনো খারাপ কথা বললে উজ্জ্বলদা সেটা অ্যাকসেপ্ট করে, আর তোমরা কীরকম ব্যবহার করে দেখো, বড়দের থেকে শেখো। তুমি যখন বাচ্চা আছো, তোমার নাম বাচ্চা, তুমিও বাচ্চা, একটুখানি মেন্টালিটিটাকে বড় করো, আর স্টাফদের বিহেভিয়ার একটু ভালো হওয়া উচিত, ঠিক আছে। আর সেরকম কিছু সেটাই আর সেরকম কিছু বলার নেই।
স্টাফরা তো যাতা করে বললো।
তারপরে তোমরা বাইরে গিয়ে ভিডিও করো। যাই হোক, সেসব আর মনে করতে চাই না। তো যা এইটুকুই বলার ছিল যে তোমার ব্যবসা আরও ভালো হোক, তুমি আরও উন্নতি করো, ঠিক আছে। আর কোয়ালিটি ইমপ্রুভ করার চেষ্টা করো, আর ব্যবহারটা ভাই, ব্যবহারটাই হচ্ছে আসল। আমার সাথে তো আমার কোনো ঝামেলা নেই ভাই, কোনো রাগও নেই। বাচ্চা যদি ভিডিওটা দেখে থাকে, যদি কমেন্ট করে, তুমি এটাই বলবো যে ইমপ্রুভ করো, আর কিছু বলার নেই। চলো ভিডিওটা শেষ করো।